চাঁদ নিজে আলো দেয় না, তবুও সবাই তার আলোয় শান্তি খোঁজে। অন্ধকারে চাঁদের মূল্য বোঝা যায়, আলোয় নয়। চাঁদ দূরে থেকেও কাছে মনে হয়, অনুভূতির দূরত্ব এমনই। চাঁদ নীরব, তবুও সবচেয়ে বেশি কথা বলে অনুভবে। চাঁদ পূর্ণ হলে মনে হয় সুন্দর, তেমনি অপূর্ণ হলেও তার গুরুত্ব কমে না। চাঁদ সব রাতেই থাকে, কিন্তু সবাই সব রাত জেগে তাকে দেখে না। চাঁদ একা, তবুও তাকে নিয়ে হাজার হাজার গল্পের জন্ম নেয়। চাঁদ শেখায়, নিজে সম্পূর্ণ না হলেও আলো ছড়ানো যায়। সম্পূর্ণ না হয়েও মূল্যবান হওয়া যায়। সে নীরব, দূরে, তবুও মানুষের মনে সবচেয়ে গভীর প্রভাব ফেলে। জীবনে আমরা যখন অপূর্ণতা, একাকিত্ব ও অন্ধকারে থাকি, তখন চাঁদের মতো স্থির থেকে ধৈর্য ধরলেই আলো খুঁজে পাওয়া যায়। চাঁদ মনে করিয়ে দেয়, শান্ত উপস্থিতিতেই অনেক সময় সবচেয়ে বড় শক্তি।